একটা বাঘকে দেখছিলেন, তাই তো? সাদা রঙের বাঘ। সেই বিষয়ে আসছি। সেই বিষয়টা একটু অন্য ধরনের খবর আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সমস্ত চ্যানেলগুলো, সমস্ত খবরের কাগজ, মিডিয়া, এখন সবার নজর হচ্ছে ভোটের দিকে। ভোট ছাড়া আর কিচ্ছু নেই, ভোট ভোট ভোট। তা আমাদের Sangbad Prabhakar Times আমরা মনে করি শুধু ভোট নিয়ে তো অনেকেই করছে, তা আমরা একটু অন্য পথে হাঁটি না। যদি 10টা লোকও দেখে, 15টা লোকও দেখে, দেখছে তো, একটু দেখুক। ওইগুলো করলে তো এমনি গরম প্রচণ্ড, তার মধ্যে ভোটের গরম, সব মিলিয়ে চারিদিকে মানুষের মাথা গরম, সব গরম হয়ে যাচ্ছে। তো একটু ঠান্ডা হয়ে যদি সবাই চলতে পারে, একটু হালকা ধরনের খবর যদি দেখতে পারে, মানুষের মনেও ভালো লাগবে, দেখেও ভালো লাগবে, মানুষ আনন্দও করতে পারবে। তা আজকে এই ভিডিওগুলো আমাদের কাছে এসছে, কিছু ছবিও এসছে। বিষয়টা খুব সুন্দর। দেশের বিভিন্ন চিড়িয়াখানা তাদের বিভিন্ন park, national park, zoological garden, zoological park, তারা অনুমতি সাপেক্ষে তারা বিভিন্ন রাজ্যের সঙ্গে বিভিন্ন রাজ্যের বিভিন্ন যে চিড়িয়াখানা, বিভিন্ন ন্যাশনাল পার্কের মধ্যে পশু প্রাণী, পাখি তারা আদান প্রদান করতে পারে। এ বিষয়ে একটা আইনও রয়েছে এবং এর জন্য অনুমতিও নিতে লাগে। তা যে সাদা বাঘটাকে দেখলেন এবং আবার দেখাবো, এই সাদা বাঘটা এসছে বিশাখাপত্তনম ইন্দিরা গান্ধী জুওলজিক্যাল পার্ক থেকে। এখন অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে শুধু কি এই বাঘটাই এসছে, আর এই বাঘটা কিভাবে নিয়ে এলো, টাকার বিনিময়ে এলো? না, এগুলো টাকার বিনিময় নয়, এগুলো একটা সিস্টেমের মধ্যে অনুযায়ী হয়। এই সিস্টেমটা কি? দেশে বিভিন্ন রকম চিড়িয়াখানা আছে। আমাদের আলিপুর চিড়িয়াখানা যেমন আছে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাজ্যে একাধিক চিড়িয়াখানা আছে, জুওলজিক্যাল পার্ক আছে, ন্যাশনাল পার্ক আছে। কিছুদিন আগে যেমন উত্তরবঙ্গের থেকে দুটি বাঘ নিয়ে আসা হয়েছিল, আরও কিছু প্রাণী উত্তরবঙ্গে নিয়ে আসা হয়েছিল। আবার এই আলিপুর চিড়িয়াখানা থেকে কিছু প্রাণী আবার সেখানে পাঠানো হয়েছিল। এই আদান প্রদানের মাধ্যমে এই বিষয়গুলো হয়। তা এই আলিপুর চিড়িয়াখানার যিনি ডিরেক্টর, শুভঙ্কর সেনগুপ্ত তিনি যেটা জানিয়েছেন যে Central Zoo Authority CZA, Central Zoo Authority এবং সেন্ট্রাল ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেন এদের অনুমতি পাওয়ার পরে, মানে এইটা এদের অনুমতি, এটা সব রাজ্যেই রয়েছে। যেমন এটা বিশাখাপত্তনমের চিড়িয়াখানা থেকে যেহেতু এসছে, বিশাখাপত্তনম হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। এবার অন্ধ্রপ্রদেশের এবং পশ্চিমবঙ্গের যেহেতু এই দুটো রাজ্যের মধ্যে আদান প্রদান হচ্ছে, তাই এই দুটো রাজ্যের CZA অর্থাৎ সেন্ট্রাল জু অথরিটি এবং সেন্ট্রাল ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেন এই দুই কর্তৃপক্ষের অনুমতি না নিয়ে এই আদান প্রদান, পশু প্রাণী আদান প্রদান করা সম্ভব নয়। এদের অনুমতি পাওয়ার পরে এই আদান প্রদানটা হয়েছে এবং সেটা সম্ভব হয়েছে। কাল মাঝরাতে মানে পশু প্রাণীগুলো এসছে। এর মধ্যে রয়েছে একটি সাদা রঙের বেঙ্গল টাইগার, সাদা বাঘ এসছে, আপনার একটি হায়না এসছে, একটি ধূসর রঙের নেকড়ে এসছে, একটা কালোর রাজহাঁস, দুটো রাজহাঁস এসছে, 5টা ওয়াইল্ড ডগ এসছে, বন্য কুকুর, 3টি হগ হরিণ এসছে, হগ ডিয়ার এসছে। এছাড়াও একজোড়া স্লথ বিয়ার আসার কথা রয়েছে। এগুলো এসছে, খুব ইন্টারেস্টিং। শুভঙ্কর সেনগুপ্ত মহাশয় জানিয়েছেন যে এগুলোকে নিয়ে আসা হয়েছে 6টা এসি মেশিন লাগানো, 6টি গিয়ে এসি মেশিনের একটি অ্যাম্বুলেন্সে করে, এসি লাগানো অ্যাম্বুলেন্সে করেই এদেরকে নিয়ে আসা হয়েছে। এবার খুব ভালোভাবেই নিয়ে আসা হয়েছে এবং প্রাণীগুলো সবাই সুস্থ আছে এবং আজকে এদেরকে এই চিড়িয়াখানায় ছেড়েও দেওয়া হয়েছে। আপনারাও যেতে পারেন, গিয়ে দেখতে পারেন। একটু পরে আমি এখানে দেখাচ্ছি কিছু, তারা যে ভিডিওগুলো দিয়েছে, রাজহাঁসগুলো খেলে বেড়াচ্ছে জলের মধ্যে। রাজহাঁস ছিল আগে একটা, এখন দুটো রাজহাঁস আসার ফলে ওদের দলের সংখ্যা 3টে হয়েছে। সাদা বাঘ আগে চিড়িয়াখানায় দুটো সাদা বাঘ ছিল, এখন সেখানে এই আরও একটি এসে জুড়লো। এর ফলে ওরা সাদা বাঘের সংখ্যা দাঁড়ালো 3টে। এরকম অন্যান্য প্রাণীও রয়েছে। পাশাপাশি শুধু বিশাখাপত্তনম চিড়িয়াখানা থেকেই এদের আনা হয়নি। এবার বিশাখাপত্তনম চিড়িয়াখানা থেকে যখন এদের দেওয়া হয়েছে, এবার বিশাখাপত্তনম চিড়িয়াখানাকেও আমাদের আলিপুর চিড়িয়াখানার একটা কর্তব্য, তাদেরও কিছু পাঠাতে হবে। তা সেই কাজটাও করেছেন আমাদের ডিরেক্টর আলিপুর চিড়িয়াখানার যিনি শুভঙ্কর সেনগুপ্ত মহাশয়, তিনি জানিয়েছেন যে আমাদের আলিপুর চিড়িয়াখানা থেকে দুটো নর্দার্ন জিরাফ পাঠানো হয়েছে এবং সেই সঙ্গে একজোড়া স্কারলেট ম্যাকাও পাখি সেটা পাঠানো হয়েছে। এছাড়া দুজোড়া ওয়াটার মনিটর টিকটিকি লিজার্ড, ওয়াটার মনিটর লিজার্ড, যা ওই আমরা গোসাপ জাতীয় যেটা বলি একটু বৃহত্তর আকারে, সেই রকম দুজোড়া পাঠানো হয়েছে। এইগুলো করা হয়েছে। এগুলো তাদের বলছে চিড়িয়াখানার নিজস্ব গাড়ি আছে, সেই গাড়িতে করে এদেরকে পাঠানো হয়েছে বিশাখাপত্তনম। আজকেই রওনা দিয়েছে সকালবেলায়। আর আপনার জিরাফগুলো তো এসি গাড়িতে যায় না, জিরাফের জন্য আমি দেখাবো গাড়িগুলো কীরকম ইয়ে, খুব বড় আকারের ট্রলার টাইপের সেট করা, তার মধ্যে জিরাফ দুটোকে রেখে তাদের বহন করে সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। খুব সুন্দর ব্যবস্থা, খুব ভালো ইয়ে রয়েছে। আপনাদের বলে রাখি, এই যিনি এখন ডিরেক্টর রয়েছেন Shubhankar Sengupta, IFS, Indian forest সার্ভিসের এই সিনিয়র অফিসার, তিনি চিড়িয়াখানাটাকে সুন্দর করে তোলার জন্য তিনি নানান রকম প্রয়াস চালাচ্ছেন। তিনি এই কিছুদিন আগেও এই প্রাণী এক্সচেঞ্জ, অ্যানিম্যাল এক্সচেঞ্জের পলিসিতে তিনি কিছু বাঘ, দুটো বাঘ নিয়ে এসেছিলেন। আবার তিনি এই ইয়েতে বিশাখাপত্তনম চিড়িয়াখানার সঙ্গে একটা এই চুক্তি করে অ্যানিম্যাল এক্সচেঞ্জ প্রোগ্রামের মাধ্যমে তিনি এই প্রাণীগুলোকে নিয়ে আসলেন। মানে এতে হবে কি, এতে সবার সুবিধা হবে এবং যারা চিড়িয়াখানা দর্শন করতে চায় তারা নতুন নতুন প্রাণী দেখতে পারবে, আরও দেখতে পারবে, অনেক প্রাণী আসছে। এবং উনি বললেন যে প্রাণীগুলো সবাই সুস্থই আছে, সব ভালোই আছে। আর এখন তো গরম যা পড়েছে দেখতেই পাচ্ছেন, ব্যাপক গরম, ভাবা যায় না, এত গরম পড়েছে না, গরমের অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আপনাদের ছবিগুলো দেখাবো, রাজহাঁসগুলো যেমন খেলে বেড়াচ্ছে ঠান্ডার মধ্যে, জলের মধ্যে। বাঘটা সে মানে নতুন পরিবেশে এসছে তো সে প্রথমে বুঝতে পারছিল না, তারপরে নতুন পরিবেশ যা হয় আর কি, এইভাবেই তাদেরকে নিয়ে আসা হয়েছে। সবাই ভালোই আছে, খুব সুন্দর ব্যাপার আর কি। চলুন একবার দেখেই নেওয়া যায় পুরো ব্যাপার।
और सब खाना बस। এই শুনো,
হ্যাঁ, কত?
ठेल, आगे चल जाओ तुम। ए इधर आओ ना शुभम, पीछे लग, यहाँ लग, यहाँ पर ठेल कर रहा, यहाँ पर ठेल कर रखो। हाँ चलो उठाओ।
ठीक है तो घर।
हाँ घर ठीक है, और थोड़ा सा लग रहा है, थोड़ा सा रुक जाओ, तुम मत गिराओ तो।
जाओ।
हाँ हम कर ले रहे हैं, ठीक है। हाँ बोलो,
जा जा।
चल एक सीखा है, सीखा दो इधर से।
छोड़ दो उसको, छोड़ो
जा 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 जा
কি ডুমরু না কি নাম ছিল? কি কি?
जा जा। हाँ देखिए आस्ते, रुक जाओ रुक जाओ, ठेलो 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 ठेलो। उसमें।